পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে দেড় যুগেরও বেশি সময় ধরে বিভিন্ন পর্যায়ে অস্থায়ীভাবে কাজ করছেন সাড়ে সাতশো জন। সংস্থার বিধি মেনে তাদের নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয় আগের কয়েকটি বোর্ড সভায়। সেসবের তোয়াক্কা না করে এবার নতুন পর্ষদ ব্যস্ত দেড় হাজার জনবলের নতুন নিয়োগ নিয়ে, যেখানে প্রশ্ন আছে নতুন এই পর্ষদের গঠন প্রক্রিয়া নিয়েই। পুরো প্রক্রিয়াকে অস্বচ্ছ বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্টে বিস্তারিত।
যে সময়ে অফিসে বসে কাজ করার কথা মেহেদী, হাবিব, শাহ আলমদের, সে সময় চাকরি স্থায়ী করার আর্জি নিয়ে ঘুরতে হচ্ছে আদালতের বারান্দায়। কেননা দেড় যুগেরও বেশি চাকরির বয়সে বারবার শুনেছেন আশ্বাস।
দুই হাজার তেইশ সালে সৌরশক্তি কর্মসূচি বিলুপ্ত করে আমাদেরকে মূল কার্যক্রমে অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করেন, কিন্তু এখনও পর্যন্ত আমাদেরকে যে আর্থিক বেনিফিশিয়াল এবং আমাদের ডিজিগনেশন এটাকে আমাদের স্থায়ী রূপ রূপান্তরিত করছেন না।
Forty five percent house rent, medical ভাতা এবং সিপিএফের যে টেন পার্সেন্ট সবই আমার কর্তন হচ্ছে বা আমি পাচ্ছি। কিন্তু আসলে আমাদের যে বেসিকের যে বৈষম্য একটা রাইখাই দিয়েছে, যে বেসিকের আমাদের কোনো সরকারি বেসিকে ফেলায় নাই।
আমাদের বৈষম্যতা ভিতরে রেখে বাহির থেকেই এফও ইউডিবিও নিয়োগ দিচ্ছে এবং প্রমোশন দিচ্ছে না। এই প্রমোশন দিবে দিবে বললে অনেকবার কমিটি করছে, স্থায়ীকরণের জন্য অনেকবার কমিটি করছে, কিন্তু সেই কমিটির বাস্তব রূপ আমরা এখন পর্যন্ত দেখিনি।
তথ্য বলছে, প্রায় চার হাজার জনবলের মধ্যে বিভিন্ন পর্যায়ে অস্থায়ী জনবল রয়েছেন সাড়ে সাতশো, যাদের চাকরির স্থায়ীকরণের সিদ্ধান্ত হয় আগের একাধিক বোর্ড সভায়। কিন্তু বর্তমান ব্যবস্থাপনা পরিচালক দায়িত্ব নেওয়ার পর আগের সব সিদ্ধান্ত আমলে না নিয়ে নতুন দেড় হাজার জনবল নিয়োগের উদ্যোগ নেন, যার পরীক্ষা অনুষ্ঠিত হবে শনিবার।
তো একশোতম বোর্ড সভায় অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয়ে একটা এজেন্ডায় অন্তর্ভুক্ত করে তাদের ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ গৃহীত হয়েছে এবং একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি তে যারা আছেন তারা তাদের স্থায়ীকরণের বিষয়ে সুপারিশ প্রণয়ন করবেন। প্রয়োজনে যদি কোনো বিধিমালা সংশোধন প্রয়োজন পড়ে প্রবিধানমালার, সেই সংশোধনের সুপারিশ করবেন এবং তারা রিপোর্টটা চেয়ারপারসন বরাবর দাখিল করবেন।
এমন সিদ্ধান্তে পিডিবিএফ এর জনবলের মধ্যে তৈরি হয় তীব্র অসন্তোষ। চাকরি স্থায়ী সহ বিভিন্ন দাবিতে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। জনবল নিয়োগে আগের দুটি বিজ্ঞপ্তির পরীক্ষা না নিয়ে একসাথে দেড় হাজার জনবলের পরীক্ষা আয়োজনের উদ্দেশ্য নিয়ে উঠেছে প্রশ্ন।
প্রতিষ্ঠান যদি মনে করে যে তাদেরকে কাজে লাগানো প্রয়োজন এবং তাদের দ্বারা প্রতিষ্ঠান উপকৃত হবে, তাহলে চাকরি বিধিতে না থাকলেও এই নতুন বিধান সংযোজন করে চাকরি বিধি সংশোধন করতে পারে এবং এই সংশোধনের মাধ্যমে তাদেরকে নিয়োগ দিতে পারে।
তাদের মধ্যে থেকে নিয়োগ দেওয়া হবে, মাস্টার রোলে যারা আছে, যে প্রক্রিয়াই হোক সেটা তো অনুসরণ করার কথা, অনুসরণ যদি না পারে তাহলে তো বোর্ডের দায়িত্ব হচ্ছে তাদেরকে ব্যবস্থাপনা পরিচালককে জবাবদিহিতা নিশ্চিত করা। এটা যদি যেহেতু সম্ভব হচ্ছে না, করতে পারছে না, তাহলে প্রশ্ন উঠবে যে এটা লোক দেখানো পরিচালনা পর্ষদের ভূমিকা পালন করছে।
প্রতিষ্ঠানটির পদত্যাগ করা আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়া সদস্যদের নিয়ে তড়িঘড়ি করে আয়োজন করা হয় একশোতম বোর্ড সভা, যেখানে এই নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। অথচ এই সভার কয়েক মাস আগেই পদত্যাগ করেছিলেন তারা।
পদত্যাগপত্র কেউ মেইলে পাঠিয়েছে, কেউ কি বলে মানে মোবাইলে পাঠিয়েছে। সেই পদত্যাগপত্র তারা রিসিভ করে চেয়ারপারসন বরাবর দাখিল হয়েছে, কিন্তু চেয়ারপারসন সেটা গ্রহণ করেন নাই।
স্বচ্ছ প্রক্রিয়া ও সুশাসন নিশ্চিতে বিধি মেনে নিয়োগ প্রক্রিয়া সম্পন্নের দাবি প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের। গত আগস্টে দেশে বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তনের পরও একটি পক্ষকে লড়তে হচ্ছে স্বচ্ছতার ভিত্তিতে চাকরিতে নিয়োগ পাওয়ার লক্ষ্যে। অথচ জুলাই গণ অভ্যুত্থানের মূল দাবিই ছিল মেধা ও যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ। Imdad Haque, channel twenty four, Dhaka.